অষ্টমতম অভ্যাসের ফলে আপনার যে ক্ষতিগুলো হতে পারে আপনার পুরুষ অঙ্গের সাইজ আঁকা বাঁকা হতে পারে প্রকৃত সাইজটা নাও থাকতে পারে আপনার টাইমিং কমে যাবে আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করবে একটা সময় আপনি মানুষ রোগী হবেন এক সময় আপনার শুক্রাণুর সংখ্যাও কমে যেতে পারে কারণ আপনি যদি মাত্রাতিরিক্ত অর্থাৎ আপনার ক্ষমতার বাইরে যদি আপনি অস্ত্রমোচন করে ফেলেন তাহলে আপনার ভিতরে অনেক বেশি ক্ষতি দেখা দেবে এক সময় আপনার সংসার নাও টিকতে পারে আর সংসার ঠিকলেও আপনি অবহেলা আপনার ওয়াইফের কাছে আপনি দাম শূন্য হয়ে পড়বেন যার আপনার কাছে বাড়ি থাকবে গাড়ি থাকবে আপনার সুন্দর ঘরে নারীও থাকবে কিন্তু আপনার কোনো দাম থাকবে না সো আমি বলবো যে হস্তমত লোক থেকে ভাই থাকতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনাকে কি সিদ্ধান্ত নিতে হবে আপনি অবশ্যই সিদ্ধান্ত নিবেন যে এটা খারাপ কাজ ধর্মে এটা নিষিদ্ধ এটা স্বাস্থ্যের জন্য ভালো কর না আপনি ভালো ভালো ভিডিও দেখবেন ভালো ভালো গল্পের বই পড়বেন নামাজ পড়বেন ওয়াজ শুনবেন হ্যাঁ হুজুরদের কথা শুনবেন সম্পর্কে না জানবেন এবং এটার শাস্তি কি সেটাও জানবেন আর হস্তমত লোকের কোপল সম্পর্কে জানলে আপনার কিছুটা ভয় তৈরি হবে খারাপ ভিডিও দেখবেন না খারাপ মেয়েদের সাথে চ্যাটিং করবেন না গ্রুপে কথা বলবেন না এক সময় দেখবেন যে আপনি হস্তমত লোক থেকে মুক্তি পায় গেছেন